হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আবারও একটা নিয়ে চলে এসেছি রান্নার ভিডিও। আর আমি জানি আমি ঠিক মতন ভয়েস দিতে পারি না, আমার কথা অনেক ভুল ভাল হয়ে যায়, তবুও তোমরা প্লিজ ক্ষমা করে দিও, কারণ নতুন নতুন আমি ইউটিউবে এসেছি, অনেক কিছুই ভুলভাল হবে, তোমরা প্লিজ একটু ক্ষমা করে দিও। যাই হোক, এত কথা না বাড়িয়ে কি রান্না করছি সেটা তোমাদেরকে আগে বলি। আজকে রান্না করছি আমুদে মাছের ঝাল, কাঁচা কাঁচা মাছ ঝাল। মানে আমরা যেটা ভেজে রান্না করি সেটা ভেজে করব না, আমরা সেটাকে কাঁচা রান্না করব। কিভাবে কি করলাম সব কিছুই তোমাদেরকে বলছি। প্রথমে মাছটাকে ভালোভাবে ধুয়ে দিতে হবে। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিতে হবে হলুদ, লবণ, টমেটো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে লঙ্কা বাটা, জিরে বাটা। হ্যাঁ, আর একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, যখন ওই নুন হলুদটা দেওয়া হবে ওর সঙ্গে কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়োও দিয়েছি। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যে মশলা বাটা জলটা ছিল ওই জলটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে মাছগুলো একে একে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল ছেড়েছে, ঠিক ওইভাবে যখন তেল ছাড়বে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না মাছগুলো সিদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো, 10 মিনিট মতো। 10 মিনিট না, 10 মিনিট হলে বেশি মানে মাছটা সেদ্ধ হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে। তার জন্য 5-6 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তাই অনেকটা মাছই ভেঙে গিয়েছে, তোমরা বেশিক্ষণ কষাবে না, 5-6 মিনিট মতন কষিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসছে আর গন্ধও ছেড়েছিল খুব সুন্দর। তারপরে একটুখানি রান্নাটা হয়ে গেলে সব জলগুলো মরে যাওয়ার পরে ওপর থেকে হালকা করে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। পাতা ধনেটা দিলে সেন্টটা হয়, ভালো লাগে খেতে। আবারও 1 মিনিট মতো ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এভাবে সুন্দর করে নিলে তরকারিটা দেখতেও খুব সুন্দর লাগে। এই যে আবারও তেল ছেড়েছে সাইড থেকে, এই তেলটা হালকা হালকা একটু বেশি হয়ে গেলে এই তেল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কারণ খুব সুন্দর হয় টেস্ট। আমি দেখো ভাতের সঙ্গে মাখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। আর এই মাছটাও খেতে খুব সুন্দর। আর একবার এভাবে রান্না করে দেখো, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে সবার। খুবই টেস্টি একটা খাবার, তোমরা প্লিজ অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।